না দিলেও দেখা যাইতেছে পরদিন লাইনে ঢুকতে দিবে না, পুলিশ দিয়ে ধরা দিবে।
চট্টগ্রামের পতেঙ্গায় টোকেনের আড়ালে অবৈধ ব্যাটারি চালিত যান টমটম থেকে মাসে লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজির অভিযোগ উঠেছে কতিপয় প্রভাবশালীদের বিরুদ্ধে। একই অভিযোগে চাঁদাবাজি বন্ধে গতকাল প্রতিবাদ করেছে এলাকাবাসীরা। এ সময় তারা টমটম থেকে টোকেনগুলো ছিঁড়ে ফেলে, পাশাপাশি অত্র রুটে গাড়ি চালাতে ড্রাইভারদেরকে চাঁদা দিতে নিষেধ করে। সরজমিনে গিয়ে দেখা যায়, নগরের পতেঙ্গা থানাধীন পূর্ব কাঠগড় এলাকায় এ লেনের সড়কে প্রায় প্রতিটি গাড়ির সামনের অংশে গ্লাসে একটি করে লাল রঙের স্টিকার লাগানো হয়েছে। প্রতিটি গাড়ি থেকে একদল প্রভাবশালীরা টোকেন বাবদ দৈনিক চাঁদা তোলে 30 টাকা এবং মাসে নেওয়া হয় 900 টাকা। আর এভাবেই প্রায় 370টি টমটমে একই টোকেন দেখা যায়। এছাড়াও ব্যাটারি চালিত প্রায় 20টি এস পাওয়ারেরও একই টোকেন লাগিয়ে চাঁদাবাজি চলছে বলে অভিযোগ পাওয়া গেছে। চালকদের সাথে কথা বললে তারা জানায়, একটি টমটম থেকে প্রতি মাসে চাঁদা তোলা হয় 1800 টাকা এবং এস পাওয়ারে প্রতিটি গাড়ি থেকে চাঁদা তোলা হয় দৈনিক 40 টাকা ও মাসে 1200 টাকা।
এটা কি, এটা কি?
টোকেন ছাড়া এই রুটে গাড়ি চালানো অসম্ভব বলে জানায় চালকরা।
চাঁদাবাজি আছে, যত অপকর্ম এইখানে আমাদের লাইনের জন্য এইখানে নেয় মাসে ধরেন 900 টাকা, এমনি 10-20 টাকা এরা আছে।
ডেলি দিতে হয়।
হ্যাঁ, এটা তো ওদের চা খরচা দিতে হয়। তাহলে দেখা যাচ্ছে যে এটা কারা করতেছে বলতেছে, করতেছে না দিলেও দেখা যাইতেছে পরদিন লাইনে ঢুকতে দিবে না বা লাইনে পুলিশ দিয়ে ধরা দিবে।
টোকন ফ্রিতে দিচ্ছে, কিন্তু মাস শেষে কিছু টাকা দিতে হয় আর কি। তাহলে সেটা গাড়ি চলবে না, গাড়ি চলবে না।
হ্যাঁ, এক প্রকার এটা চাঁদা। আপনি কি জানেন কত টাকা নেয়
আমরা তো আমাদের কোম্পানিকে ডেলি 30 টাকা করে দিতে হয় এটার জন্য।
এটার জন্য, এই টোকেনের জন্য?
হ্যাঁ, কোম্পানিকে দিতে, আমরা কোম্পানিকে দেয় আর কি। কোম্পানি এটা পরে কমিটিকে দেয় বা কাকে দেয় সেটা আমরা জানি না।
এটা যে চাঁদাবাজি সেটা আপনি জানেন?
এখন তো আমাদের সাধারণ ভাষাতে আমরা বুঝতে পারতেছি এটা আমাদের কোটা দিতে হয় আর কি। এখন বিস্তারিতটা বলতে পারি না আর।
এলাকাবাসীর অভিযোগ, চাঁদাবাজির কারণে ভাড়া বাড়িয়েছে চালকরা। চাঁদা না দিলে টমটম মালিক ও চালকদের হয়রানি করে চাঁদাবাজরা।
কি শিখতেছেন?
আমরা চাঁদা নেওয়ার টোকেন ছিটতেছি। যারা চাঁদা নিচ্ছে মানুষের কাছ থেকে, মানুষ সারা জীবন সারাদিন কষ্ট করে মানুষে ড্রাইভারি করে ইনকাম করে, আর কিছু লোক আছে এখানে ওদের থেকে চাঁদা নেওয়ার জন্য।
মানে এটা কি ঘটনা এরকম যে টোকেনের নাম দিয়ে চাঁদাবাজি চলতেছে?
হ্যাঁ, টোকেনের নাম দিয়ে চাঁদাবাজি করতেছে।
পতেঙ্গা পূর্ব কাঠগড়ের এই সড়কে প্রায় 400 টমটম ও 200 এক পাওয়ার চলাচল করে। চাঁদাবাজির কারণে ভাড়া বেশি ও যাত্রী হয়রানির অভিযোগ পাওয়া যায় প্রতিনিয়ত। এসব চাঁদাবাজি বন্ধ করা গেলে ভাড়া কমে আসার পাশাপাশি সড়কে শৃঙ্খলা ফিরবে, আর এমনটাই মনে করছেন এলাকাবাসীরা।